অনেক উপরে দেখতে পাচ্ছেন, একবারে মাথায় উঠবো আমরা। আর আমি বুঝলাম না গাইস, এখানে দুটি বাড়ি, এখানে দুটি বাড়ি কিভাবে করছে গাইস, দেখতে পাচ্ছেন। আমরা এখন যেখানটায় আছি এটা কিন্তু পুরাটাই জঙ্গল, বাগানের মতো। এটি হলো লেবাননের আঁকা বাঁকা রাস্তা, দেখতেও অনেক সুন্দর লাগতেছে গাইস। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি এখন যেখানে আছি এটার নাম হচ্ছে হারিসা, পাহাড়ের উপরে। তা আমার সাথে আছে আমার একটি ফ্রেন্ড। তো হারিসা আসার কারণ হচ্ছে এখানে পাহাড়ের উপর থেকে কেবল কার সারে, এই কেবল কারে উঠবো আজকে, এই জন্য আসা হারিসা। তো সাথেই থাকবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে hit the subscribe button, and Facebook থেকে হলে ফলো করতে ভুলবেন না। তো গাইস, হারিসার বিখ্যাত জিনিস হচ্ছে এটি। আমরা এখন এটার উপরে উঠবো, এটার উপরে উঠে আপনাদের দেখাবো। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমরা এখন উঠতেছি উপরে। তো আমি এখন উপরে উঠতেছি, প্রায় উঠে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড় আজকে, অনেক মানুষ, উঠতে দেরি হইতেছে এই কারণে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে উঠতেছি, এই জায়গার ভিউটা অনেক সুন্দর, ভিউটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। আর কত দূর আমি জানি না, উঠতে আছি এখনো, শেষ পর্যন্ত উঠবো, দেখা যাক কি হয়। See amazing view. তো গাইস আমরা শেষ পর্যন্ত উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন। পেরেছি, অনেক ভিড়, এই জন্য আপনাদের দেখাইতে পারতেছি না ভালো করে। এটা একটি মেয়ের ছবি, অনেকেই আকাশে উঠতেছে আর কি, অনেক সুন্দর। আর এই জায়গার ভিউটা অনেক সুন্দর, এখান থেকে আমেজিং ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে।
তো গাইস আমরা এখন নিচে নেমে পড়বো, এখানে আর দেরি করব না। জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো আমরা এখন নিচে নেমে পড়বো, আমরা এখন কেবল কারে উঠবো। চলুন যাওয়া যাক। অলরেডি নিচে নেমে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটা হলো পুরাটাই জঙ্গল আর কি, এটা পুরাটাই জঙ্গল। আর আমরা কত নিচ থেকে উপরে আইছি গাইস, দেখতে পাচ্ছেন। আসলে অনেক সুন্দর লাগতেছে এখন। পানির কালারটাও অনেক সুন্দর, ব্লু কালার। আমরা এখন যাচ্ছি কেবল কারের টিকিট কিনতে, টিকিট কাউন্টারে এসে পড়ছি প্রায়।
تبعت لي ال rapport قبل ما تفل.
সে ফোনে কথা বলতেছে, অপেক্ষা করি, তার ফোনের কথা শেষ প্রায়। Two ticket, how much?
One way or two way?
Two way.
Two way.
Yeah,
Dollar?
I have dollar. Yeah, $13. Okay, okay, thank you. তো গাইস আমরা যাচ্ছি কেবল কারে উঠতে, দেখছেন আপনারা, আমরা সিরিয়ালে আছি আর কি। অনেক ভিড় আজকে। আমরা উঠবো এই নীলটায়, নীলটা আমাদের জন্য আসতেছে, আমরা নীলটায় উঠবো। আর এনি হলো আমাদের পাইলট। Thank you. তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি উঠে পড়েছি। এক সুন্দর ভিউ আপনাদের দেখাইতাছি। এই একজন যাইতেছে কেবল কারে, অনেক সুন্দর। আমি এই রাস্তা দিয়ে গেছিলাম উপরে বাইক দিয়ে, ইব্রাহিম, কেমন লাগতেছে তোর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগতাছে, বহুদিন পরে চড়ছি, অনেক ভালো লাগতাছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইব্রাহিমেরও অনেক ভালো লাগতেছে। এই আর কি গাইস, দেখতে পাচ্ছেন একজন যাইতেছে, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর গাইস। এটা হলো লেবানন হারিসা, পাহাড়ের উপর থেকে ছাড়ছে আর কি। আর আমরা যাব একবারে সাগরে নামবো, সাগর থেকে আবার রিটার্ন আসবো, এই আর কি। এই যে আরেকজন যাইতেছে, ও মাই গড, অনেক সুন্দর।
এই আমাদের মেন রোড।
এটা হলো মেন রোড গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে প্রচুর জাম গাইস। আমরা যে রাস্তা দিয়ে আইছি, এই পাশে রাস্তা দিয়ে আইছি, হাতের বাম সাইডের রাস্তা দিয়ে আইছি। হাতের বাম সাইডের রাস্তা দেখতে পাচ্ছেন অনেক জাম, এই কারণে আমাদের আসতে অনেক দেরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন যাব একদম সাগরে, সাগরে গিয়ে নামবো, ওখান থেকে আবার রিটার্ন আসবো। মোটামুটি অনেক সুন্দর গাইস, ভালো লাগতেছে অনেক। আজকে আমাদের ছুটি, এই জন্য ঘুরতে আইছি। আমরা অলরেডি এসে পড়েছি সাগরে। আর এটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, আমরা বাড়ির ভিতর দিয়ে আইতাছি গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে একটি মার্কেট। এটি হলো বাবুদের কাপড়ের দোকান। মার্কেটটায় বেশি দোকান নেই, মানে ছোটখাটো, আপনারা দেখতে পাচ্ছেন, বেশি বড় না, কিন্তু অনেক সুন্দর। আমরা আবার রিটার্ন যাব, দেখতে পাচ্ছেন সবাই টিকিট দিচ্ছে, ঠিক দেখতে থাকেন। আবার রিটার্ন যাইতেছি আমরা, আমাদের ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন যেটা এসেছি এটা হলো 20 নাম্বার কেবল কার, এখানে নাম্বারও দেওয়া আছে 20 নাম্বার কেবল কার। আর আমরা এখন রিটার্ন যাইতেছি গাইস, আপনারা দেখতে থাকেন। একটুও ভয় লাগে না গাইস, এটা একটি ঘরের মতো আর কি, একটুও ভয় লাগে না। এই বিল্ডিং গুলা কিন্তু একবারে কাছে, মনে হচ্ছে হাত দিয়ে ধরা যাবে। এই বিল্ডিং গুলা একবারে কাছে, বিল্ডিং এর মাঝে দিয়ে যাইতাছি আমরা। একবারে যাব সেই উপরে, ওই উপরে যেটা দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, দেখা যাচ্ছে কিনা জানি না, উপরে একবারে পাহাড়ের উপরে একটি বিল্ডিং, ওইখানে যাব আমরা।
আর এটা হলো মেন রোড, এটা হলো জনির মেন রোড। উপরে থেকে অনেক সুন্দর দেখা যায় গাইস, মজাই লাগতেছে, অনেক মজা লাগতেছে। ইব্রাহিম মজা লাগতেছে না?
অনেক মজা লাগতাছে।
অনেক মজা লাগতেছে ইব্রাহিমেরও। তো ইব্রাহিম ফোন দিয়ে ভিডিও করা শুরু করছে, ফোন দিয়ে ভিডিও করা শুরু করছে ইব্রাহিম আর কি। আমাদের একটি কেবল কার ওভারটেক করে যাবে এখন, এখানে দেখছেন যাইতেছে ওভারটেক করে। গ্লাসে দাগ অনেক, এ কারণে সুন্দরভাবে দেখা যাচ্ছে না। আমি এদিক থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এই সাগরটা অনেক ভালো লাগতেছে উপর থেকে, আর বিল্ডিংগুলো অনেক সুন্দর লাগে। এটা হলো লেবানন, দেখতে পাচ্ছেন। আসলে লেবানন মোটামুটি সুন্দর। আর এটি হলো রাস্তা, দেখতে পাচ্ছেন এই জায়গাটা অনেক সুন্দর। এটি হলো লেবাননের আঁকা বাঁকা রাস্তা, দেখতেও অনেক সুন্দর লাগতেছে গাইস। আর আমরা কিন্তু গেছিলাম এই রাস্তা দিয়ে, এই রোড দিয়ে গেছিলাম একদম উপরে। ইব্রাহিম আবার উঠবে নি?
হ্যাঁ,
সে আর উঠবে না। কে মজা লাগে নাই?
মজা লাগছে তো, অন্য আর একদিন এসে উঠবো।
না, অন্য আরেকদিন উঠবে সে আর উঠবে না। ভিতরে যদি কেউ থাকে আমরা তাদেরকে দেখতে পারবো। এই বিল্ডিং এর ভিতরে কেউ থাকলে আমরাও তাদেরকে দেখতে পারবো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমার কাছে সবচেয়ে এই সাইডটা ভালো লাগছে, এই ভিউটা। আমরা এখন যেখানটায় আছি এটা কিন্তু পুরাটাই জঙ্গল, বাগানের মতো। দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ, এটা কিন্তু পুরাটাই জঙ্গল গাইস। লেবাননে কিন্তু অর্ধেকের বেশি জঙ্গল, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন উপরে উঠতেছি, অনেক উপরে, দেখতে পাচ্ছেন একবারে মাথায় উঠবো আমরা। আর আমি বুঝলাম না গাইস, এখানে দুটি বাড়ি, এখানে দুটি বাড়ি কিভাবে করছে গাইস, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ঘর বাড়ি নাই, কিন্তু অবাক হয়ে গেলাম এখানে দুটি বাড়ি কিভাবে করছে গাইস। ভিতরে আবার কারও আছে, দেখতে পাচ্ছেন। সে কখন থেকে উঠে, ওই যে রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তা, ওই রাস্তা দিয়ে তারা ওঠে। অনেক উঁচু উঁচু রাস্তা। আর এই জায়গার ভিউটা আমি দেখাইতেছি, অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ।
আসলে লেবানন অনেক সুন্দর। আমরা একবার কত নিচে নেমে পড়ছিলাম গাইস, এখন আমরা কত উপরে উঠতেছি। আর এটা হবে একটা খেলার মাঠ, আপনাদের একটু জুম করে দেখাই আমি। এটা একটি হবে খেলার মাঠ হয়তো, এটা আর কি। আর এই দুটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই দুটি বাড়ি এখানে কিন্তু দুটি না চারটি বাড়ি, একটি দুটি চারটি বাড়ি এখানে। একবার জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, জঙ্গলের ভিতরে অনেক সুন্দর। আমরা শেষ সীমানায় এসে পড়ছি প্রায়, তো নেমে যাব, এসে পড়ছি প্রায়, নেমে যাব এখন আমরা। আমাদের কেবল কার ঘোরা শেষ, এটা আমাদের পাইলট। তো গাইস এই ছিল আজকে আমাদের কেবল কার রাইড। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই subscribe to my YouTube channel, R Facebook থেকে হলে ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।